আসসালামু আলাইকুম। bKash-এ চলে আসছে Send Many ফ্রি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন bkash bundle. আপনারা হচ্ছে পাঁচটা bundle দেখতে পাচ্ছেন। প্রথমটা হচ্ছে ফাইভ Send Many তিরিশ দিন একুশ টাকা, দশ Send Many তিরিশ দিন একচল্লিশ টাকা। তো এখানে হচ্ছে এভাবে পাঁচটা প্যাকেজ দেওয়া আছে। প্রথমে যেটা আছে এটাতে আপনারা দেখতেই পাচ্ছেন ফাইভ Send Many তিরিশ দিন আপনার হচ্ছে একুশ টাকা। মানে একুশ টাকা দিয়ে যদি আপনি এই সেন্ড মানিটা কিনেন, পাঁচটা নাম্বার আপনি Send Many ফ্রি দিতে পারবেন। এখন আমি আপনাদের একটা ক্যালকুলেট করে দেখাচ্ছি। ধরেন একটা নাম্বার দিয়ে হচ্ছে আপনি পঁচিশ হাজার টাকা প্রিয় নাম্বার করে Send Many করতে পারবেন। পঁচিশ হাজার টাকা Send Many করলে আপনার কোনো চার্জ কাটবে না। তো এখানে আপনি পাঁচটা নাম্বার অ্যাড করতে পারবেন এভাবে। আবার অনেকে মনে করবেন ভাই পাঁচটা নাম্বারে পঁচিশ হাজার করে, না ভাই পাঁচটা নাম্বারে পঁচিশ হাজার টাকা না, পাঁচটা নাম্বারে মিলে হচ্ছে শুধুমাত্র পঁচিশ হাজার টাকা প্রিয় নাম্বারের এখানে হচ্ছে লিমিট থাকে। পঁচিশ হাজারের প্রিয় লিমিট চলে গেলে তখন আপনাদের সবার দশ টাকা করে সেন্ড মানি চার্জটা কাটে। তো আমি যদি এই নাম্বারে এক হাজার টাকা দিই, তো এখানে বলতেছে ইনসাফিক্স ব্যালেন্স, তো আমার ব্যালেন্স নাই সেজন্য এখানে ব্যালেন্স নাই বলতেছে। তো আমি অন্য একটা bKash-এ যাচ্ছি যেটাতে ব্যালেন্স আছে সেটাতে। তো আমি অন্য একটা bKash-এ চলে আসছি, আমি জাস্ট সেন্ড মানিতে চলে যাচ্ছি। আমার প্রিয় নাম্বারের এখানে লিমিট শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে পঁচিশ হাজারের লিমিটটা শেষ হয়ে ত্রিশ হাজার হয়ে গেছে। তো এখন আমি অন্য নাম্বারে পেমেন্ট দিলে দশ টাকা চার্জ কেটে নিবে। তো আমি এই নাম্বার হচ্ছে bundle টা কিনে নিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন bKash bundle, just see all যদি ক্লিক দেন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন থ্রি রিমাইনিং। তো আমি এখানে একুশ টাকা দিয়ে হচ্ছে ডিটেলসে যদি ক্লিক দিই আপনারা দেখতে পাচ্ছেন আমি একুশ টাকা দিয়ে পাঁচটা Send Many কিনেছি। তো এখান থেকে লেফট আছে তিনটা, আরও দুইটা আমি ইউজ করে ফেলছি। তো আমি চাইলে এখনো আবারও হচ্ছে এখান থেকে একুশ টাকা দিয়ে সেন্ড মানিটা কিনতে পারবো। এটা লাভ কি সেটা এখন আপনাদের দেখাচ্ছি লাভটা কি। তো আপনি যদি এখন দশ টাকা করে যদি পাঁচবার মারেন আপনার পঞ্চাশ টাকা কাটতেছে, পঞ্চাশ মাইনাস হচ্ছে একুশ, আপনার আরো উনত্রিশ টাকা বাঁচতেছে। অনেকে মনে করবেন ভাই উনত্রিশ টাকা একটা কোনো টাকা হইলো, ভাই যারা রেগুলার পার্সোনাল বিজনেস করে তাদের উনত্রিশ টাকা অনেক বেশি। তো এখন আমি একুশ ভাগ পাঁচ দিই, তো দেখতেই পাচ্ছেন আমার একটা সেন্ড মানি চার্জ খরচ পড়তেছে চার টাকা দুই পয়সা। কি পরিমাণে মানে উদ্যোগ নিয়েছে bKash, আমার ভাই ভীষণ ভালো লাগতেছে। এই উদ্যোগটা আরো অনেক আগে নেওয়ার দরকার ছিল bKash-এর, কিন্তু অনেক লেট করছে। আমার একটা সেন্ড মানি যদি আমি এটা কিনি, আমি কিনে দেখাচ্ছি, বাই এগেন, আমি কিনে দেখাচ্ছি আপনাদের। জাস্ট আমি ট্যাপ করব, আমি কিনে নিয়েছি এখানে। তো সি অলে ক্লিক দিলে দেখতেই পাচ্ছেন এখানে রিমাইনিং আটটা হয়ে গেছে, পাঁচে তিনে আট। এইখান থেকে যদি আপনি দশটা সেন্ড মানি কিনেন, দশটার একচল্লিশ টাকা, একচল্লিশ ভাগ দশে যদি দিই চার টাকা এক পয়সা পড়তেছে। এখন আমি এখান থেকে যদি পঁচিশটা সেন্ড মানি কিনি চুরানব্বই টাকা দিয়ে, চুরানব্বই ভাগ পঁচিশ, আমার তিন টাকা ছিয়াত্তর পয়সা পড়তেছে। এরপরে যদি আমি পঞ্চাশটা সেন্ড মানি কিনি তিরিশ দিনের জন্য একশো উনপঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ ভাগ পঞ্চাশ মানে দুই টাকা আটানব্বই পয়সা। আনবিলিভেবল ভাই। এরপর আরেকটা হচ্ছে সর্বশেষ একশো সেন্ড মানি দুইশো উনপঞ্চাশ টাকা তিরিশ দিন, দুইশো উনপঞ্চাশ ভাগ একশো, ও মাই গড, মানে দুই টাকা উনপঞ্চাশ পয়সা আপনার সেন্ড মানি চার্জ পড়তেছে। বা যাদের এজেন্ট নাই, এজেন্ট সিম নাই, তারা এখন হচ্ছে পার্সোনালটাইরে এজেন্ট বানাই নিতে পারবে। দুই টাকা উনপঞ্চাশ পয়সা হচ্ছে সেন্ড মানি খরচ কাটতেছে। এগুলো সবগুলো প্যাকেজ হচ্ছে তিরিশ দিনের জন্য। আপনি যদি আজকে কিনেন, উপর দেখতে পাচ্ছেন এক্সপিয়ার চলে যাবে হচ্ছে আমার পঁচিশ চার দুই হাজার পঁচিশে, মানে সামনের মাসের পঁচিশ তারিখ চার মাসে চলে যাবে আমার মেয়াদটা। তো এক মাসের ভিতর আপনাদের এগুলো ইউজ করতে হবে। এক মাসের বাইরে যদি একদিন বাইরেও ইউজ করেন এগুলো চলে যাবে। তো এই ধরনের ভালো একটা উদ্যোগ bkash নিয়েছে, এজন্য bKashকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।